লাগবে না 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 ঢুকে না লাগবে না।
না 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 দিছি নেন, না না নেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
আল্লাহ আল্লাহ খুব ভালো আছে, জানসার মতে।
আপনার বাড়ি?
বাড়ি চরে গ্রাম।
সরাগাঁও।
হ্যাঁ, চরে গ্রাম।
আমি Moynal Hoque M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনও তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে দুইটা পুরস্কার আছে। আপনি যদি একটা উত্তর দিতে না পারেন তাহলে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আল্লাহ প্রচুর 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 আছে।
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। এক নম্বর প্রশ্ন, আমরা কোন নবীর উম্মত?
মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আমরা, আখির নবী মোহাম্মদ
আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা।
তার উম্মত। হ্যাঁ, আখির নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আমরা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করিতেছি যে ঈশার নামাজ কত রাকাত?
এটা আবার সতেরো রাখাত।
সতেরো রাকাত।
হ্যাঁ জি, সতেরো রাখাত।
কিভাবে পড়া লাগে অবশ্যই জানাবেন।
দাঁড়ান নাকি।
সর্বপ্রথম সুন্নত পড়তে হয় না ফরজ পড়তে হয় না কি পড়তে হয় বলেন?
সর্বপ্রথমে চার রাত সুন্নত পড়তে হয়, তারপরে দ্বিতীয়তে চার রাত ফরজ নামাজ পড়তে হয়, তৃতীয়তে দুই রাত সুন্নত, তারপরে দুই রাত নহল, চার রাত বেতের তিন রাত, তারপরে বৈঠকে দুই রাত নফল নামাজ পড়ি আমরা পড়ি।
জি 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 দুই রাকাত নফল। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আপনাকে দুইটা প্রশ্ন করলাম, আপনি কিন্তু ঝটপটে উত্তর দিয়ে দিলেন। আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতেছি, সেটা হতেছে মা ফাতেমা কার বেটি?
মা ফাতেমা আমার দিনে নয় বেটি, হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বেটি, হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বেটি মা ফাতেমা খাদ্যা পেটাতে হয়েছে, খাদ্যা খাদ্যা পেটাতে হয়েছে
মা ফাতে মা ফাতেমা কার বেটি?
মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বেটি,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি।
মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আখের আখের নবীর খাদ্যা পেটাতে হয়েছে।
কার পেট থেকে হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি তিনটা প্রশ্ন করলাম আর তিনও তিনটাই কিন্তু ঝটপটে উত্তর দিয়ে দিলেন। আমি আপনাকে বলেছিলাম যে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনও তিনটে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে দুইটা পুরস্কার আছে। বলেছিলাম না যে পুরস্কারটা আমি দিতেছি।
জি,
আপনাকে যে তিনটা প্রশ্ন করলাম, তিনটা থেকে কিন্তু আপনি তিনও তিনটাই পেরেছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, হ্যাঁ জি, খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে। তো এইরকম কুইজ ভিডিও যে আমরা নিয়ে আসতেছি, এগুলো মানুষের জন্য দরকার কি না?
হ্যাঁ, দরকার তো, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। তো আমি পুরস্কার দিতেছি।
লাগবে না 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 ঢুকে না লাগবে না।
না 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 দিছি নেন, না না নেন না। তে ছোট্ট পুরস্কার দিলাম, আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি আছি। হ্যাঁ, খুশি না দিলাম না দিলাম আমি খুব খুশি আমি।
খুশি আছেন? না দিলেও খুশি।
এই এই প্রশ্নের মধ্যে তো আমার পুরস্কার না দিলাম আমি খুব খুশি আমি।
তে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।